প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য একটি সুখবর, সেটি হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির বয়সসীমা ৩০ বছর ছিল, সেটি কিন্তু আজকে প্রজ্ঞাপন হয়ে গেল ৩২ বছর পর্যন্ত। তো এখানে এই যে বাংলাদেশের চাকরিতে সরকারি চাকরির প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ বয়সসীমা হইবে ৩২ বছর, ঠিক আছে। এটা কিন্তু অফিসিয়াল, আমি এই নোটিশটি পেয়েছি সেজন্য আপনাদের কাছে দিয়ে দিলাম। আর এটা কিন্তু 100% সঠিক এবং গ্যারান্টেড। আমি দেখাই দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে এটি প্রকাশিত হয়েছে, এই যে বাংলাদেশ গভর্নমেন্ট প্রেস, ঠিক আছে। এটা কিন্তু একেবারে সরকারি অফিসিয়াল ওয়েবসাইট। এখানে নভেম্বর 2024-এর বিশেষ গ্যাজেট প্রকাশিত হয়েছে 18/11/2024 তারিখে। এই যে এই পিডিএফটি এখানে ক্লিক করলে আপনারা এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন। তো আমি ডাউনলোডটি আপনাদের দেখাই দিই। যে এই যে ডাউনলোড আসলে এই যে বাংলাদেশ গেজেট কিন্তু প্রকাশিত হয়েছে 18 নভেম্বর 2024 তারিখে, অধ্যাদেশ নম্বর 11/2024, ঠিক আছে। সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের সরকারি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণের প্রণীত অধ্যাদেশ, ঠিক আছে। এটি জারি হয়ে গেছে। আর এটি কিন্তু এখানে সরকারি নিয়োগের বয়সসীমা এখানে সর্বোচ্চ ৩২ বছর এখানে করা হয়েছে। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি আমি একটু জুম করে দেখাই। তো আরেকটি সেটি হচ্ছে স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের সরকারি যে সকল পদের সরকারি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩০ বা অনূর্ধ্ব, যেখানে ৩২ বছর উল্লেখ রয়েছে, সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর প্রতিস্থাপিত হইবে। মানে যেখানে ৩০ বছর আছে এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত ছিল কিছু কিছু ক্ষেত্র, সেখানেও কিন্তু ৩০ বছর বাদ দিয়ে এখানে সর্বোচ্চ সকলে এখানে ৩২ বছর করা হয়েছে। এখানে প্রতিরক্ষা কর্মবিভাগসমূহ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগের বিধিমালা বা ক্ষেত্রমত প্রবিধানমালা বহাল থাকিবে। মানে যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন পুলিশ, বিজিবি, আনসার, এগুলো কিন্তু বয়সসীমা আপনার যেগুলো ছিল স্ব স্ব নিয়োগ বিধিমালা সেগুলোই থাকবে, ঠিক আছে। তো এখানে অসুবিধা দূরীকরণের ক্ষেত্রে এখানে এই অধ্যাদেশ কার্যকর করিবার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে উপরোক্ত স্পষ্টতা বা অসুবিধা দূর করিতে পারিবেন। মানে যেখানে এই যে ৩২ বছর আপনার হয়ে গেছে, এটা কিন্তু সরকারি গেজেট, তো এইটা আপনার সব জায়গায় দেখাতে পারবেন যে আপনারা বয়সসীমা ৩২ বছর মানে এখানে হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা অনেকে অপেক্ষা করছিলেন যে ৩২ বছর কবে হবে সেই বিষয় নিয়ে, সেই জন্য আপনাদের মাঝে আমি মূল ডকুমেন্ট না পাওয়া পর্যন্ত সেজন্য ভিডিও দিয়েছিলাম না। এখানে কিন্তু ৩২ বছর হয়ে গেছে। তো নেক্সট যে সার্কুলারগুলো আসবে সেখানে কিন্তু ৩২ বছর হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখন যে সার্কুলারগুলো রানিং আছে এগুলো আপনার সংশোধন হতে পারে, হয়ে ৩২ বছর প্রজ্ঞাপন দিয়ে আপনারা যারা ৩২ বছর বয়সের ভিতরে বয়সসীমা আছে, তারা কিন্তু সেই সকল সার্কুলারে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে বড় একটি সুযোগ পাওয়া গেল 2 বছর। অনেকেই যাদের 30 ওভার হয়ে গেছে তারা একটি সুযোগ পাচ্ছেন, এবং যাদের বয়স 32 বছর ভিতরে আছে তারাও কিন্তু সুযোগ পাচ্ছেন। এই সুযোগগুলো কাজে লাগাবেন ইনশাল্লাহ, আপনার সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ নোটিশটি আপনার বন্ধুর মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। নিচে শেয়ার অপশন আছে, সেখান থেকে আপনার বন্ধুকে জানিয়ে দিবেন যে 32 বছর পর্যন্ত আপনার সরকারি চাকরির বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।